আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা যারা অবৈধ আছেন, আপনাদেরকে অনেক আগে থেকে জানানো হয়েছে যে একটা বড় ধরনের বিপদ সংকেত আসতে পারে আপনাদের উপর। গতকালকে একটা নতুন আইন পাশ হয়েছে, সেই আইনে বলা হয়েছে যে যে রুমে থাকবে সেই রুমে যদি অবৈধ ধরা পড়ে সেই রুমের মাসুল যে তাকে এক লক্ষ দিরহাম জরিমানা দিতে হবে। তো এক লক্ষ দিরহাম বড় কথা না, আসল হচ্ছে এখন আপনারা কোথায় থাকবেন, নিশ্চয় একটা না একটা রুমে তো থাকতেই হবে। এই জন্য যারা অবৈধ আছেন চেষ্টা করেন যে যেখানে আপন লোক আছে অথবা যেখানে সিআইডি যায় না এরকম কোনো একটা রুম খুঁজতে। আর যদি না পান তাহলে যারা আইনের আশ্রয় এখনও নিতে পারবেন বা নিতে ইচ্ছুক, নিতে আগ্রহী, তারা এখনও আইনের আশ্রয় নেন। আর যারা ইতিমধ্যে বৈধ হয়ে গেছেন তাদের তো আর কোনো অসুবিধা নাই। আর যারা বৈধ হননি এখন দয়া করে পুলিশের এবং সিআইডির যে দৌড়পাকড় আছে সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। আর এখন যে আইনের সহযোগিতা নেবেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা কোর্টে গিয়ে যাদের ফাইন জমে আছে কেস করতে পারেন ফাইন মওকুফের, অথবা যারা দেশে যাওয়ার জন্য ইচ্ছা আছে তারা কোর্টে গিয়ে দেশে যাওয়ার আবেদন করতে পারেন যে আমি সারেন্ডার হয়ে গেছি, আমি দেশে যাব এখন। এই দুইটা পথ আছে, এই দুইটা পথের মধ্যে যে কোনো একটা পথ বেছে নিতে পারেন।